আবারও বিতর্কের কেন্দ্রে প্রবীণ অভিনেতা ডিপজল। এবার তার মন্তব্যের নিশানায় জনপ্রিয় নাট্য অভিনেত্রী কেয়া পায়েল। এক আনুষ্ঠানিক আলোচনায় তিনি কড়া ভাষায় বলেন, কেয়া পায়েল তো আগে থেকে নাটকে ভালো অভিনয় করত না। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ডিপজল বলেন, নাটকে যেমন আচরণ করে বাস্তবে তেমনি ডিপজলের এমন মন্তব্য ঘিরে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বলেছেন এমন মন্তব্য একজন সিনিয়র শিল্পীর কাছে মোটেও প্রত্যাশিত ছিল না। আবার কেউ কেউ বলছেন হয়তো বাস্তব অভিজ্ঞতা থেকেই তিনি একথা বলেছেন। ডিপজলের এই বিস্ফোরক মন্তব্য নিয়ে এখানে কেয়া পায়েলের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে নেটিজেনদের অনেকেই তার প্রতি সহানুভূতি প্রকাশ করেছেন এবং ডিপজলের মন্তব্যকে অসম্মানজনক বলে আখ্যা দিয়েছেন। তো বন্ধুরা, ডিপজলের কথায় আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।